ইষ্টপ্রাণ দাদা ও মায়েদের জানাই আন্তরিক জয়গুরু। আজ পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের এই অমৃতময় কথাগুলি জেনে নেব, সকলের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এগারোটি বিষয়ে পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব বলেছেন, এই ভিডিওতে জেনে নেব। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের সূক্তি সংকলন। তুমি একটা বিল্ডিং বানাতে পারো, কিন্তু সেটা মন্দির হবে না। দেবালয় তাই যেখানে গিয়ে মানুষের দেওয়ার ও করার প্রবৃত্তি জন্মায়। উনত্রিশে সেপ্টেম্বর দুই হাজার বাইশ ইংরেজিতে বলেছিলেন এই কথাগুলি আচার্যদেব। ত্রিশে সেপ্টেম্বর দুই হাজার বাইশ ইংরেজিতে বললেন, আমি ঠাকুরের মানুষ যখন, তখন কোনো অবস্থাতেই লজিক ভুলব কেন? দুইয়ে অক্টোবর দুই হাজার বাইশ ইংরেজিতে বললেন, তোমায় সুন্দর করে সাজিয়ে পুজো করব, এটা যক্ষ প্রবৃত্তি। তোমার গায়ে কেউ আঁচড়টুকু লাগাতে চাইলে তাকে সাবার করে দেবে, এটা রাক্ষস প্রবৃত্তি। কিন্তু দেবপ্রবৃত্তি হলো আমি তোমার মতো হব। আমি তো একটা সুতোও নিয়ে আসিনি, সবই তো অন্যের থেকে আহরণ করা। এই শরীরটাও তো আমার নয়, এটাও ঠাকুরের দেওয়া। তাহলে আমি তাকে দেবটা কি? আমি দিতে পারি কেবল নিজেকে। থিওরি বাদ দিয়ে প্র্যাকটিক্যাল হয় না। থিওরিটা আগে কোনো না কোনোভাবে আমার কাছে আসতেই হবে। আমার কাছে অনেক প্রবীণ গুরু ভাই আসেন, গর্বের সাথে বলেন, আমার ছেলে ডাক্তারি পড়ছে। আমি মনে মনে বলি, তাতে আমার কাঁচকলা। তোমার ছেলে যদি ঠাকুরের কাজে না লাগলো তো কি হলো? তিনই অক্টোবর দুই হাজার বাইশ ইংরেজিতে শ্রী শ্রী আচার্যদেব বললেন, একটা পুরুষ কোনো মেয়ের গায়ে হাত তুলছে মানে সে আগেই হেরে গেছে ওই মেয়েটির কাছে। মাথা প্রণাম করে না, প্রণাম করে মন। বিচ্যুতি তখনই আসে যখন মানুষ ভিতরের কথা না শুনে বাইরের কথা শুনে। ছয়ই অক্টোবর দুই হাজার বাইশ ইংরেজি তারিখে শ্রী শ্রী আচার্যদেব বললেন, সবাইকে নিয়ে চলতে যাব কেন? সবাই আমার কে হয় শুনি? আমি শুধু ঠাকুর নিয়ে চলব, সবাই আমার সঙ্গে চলবে। সবাইকে নিয়ে যে চলতে চায় সে ওই মন্দিরের ঘন্টার মতো, যে আসে ঢং ঢং করে বাজিয়ে যায়। দশই অক্টোবর দুই হাজার বাইশ ইংরেজিতে শ্রী শ্রী আচার্যদেব বললেন, মন খুব চঞ্চল, এটা বড় কথা নয়, দেখতে হয় সেই চঞ্চলতার প্রকৃতিটা কি। পুকুরে ঢিল মারলে জলে চাঞ্চল্য জাগতে পারে, তাতে তলার পাঁক গুলিয়ে উপরে উঠে।
জল নোংরা হয়ে যায়। আবার নদীও চঞ্চল, সে চঞ্চল হয়ে ছুটে চলে সব যা কিছু বয়ে নিয়ে অসীমের সাথে গিয়ে মিলিত হয়। চঞ্চলতাটা এরকম হলে ক্ষতি কি? এই ছিল শ্রী শ্রী আচার্যদেবের এই অমৃতময় গুরুত্বপূর্ণ মহামূল্যবান কথাগুলি। সংগৃহীত হয়েছিল আলোচনা অগ্রহায়ণ চৌদ্দশো উনত্রিশ হইতে পঁচাত্তরতম বর্ষ প্রথম সংখ্যা। আপনারাও শেয়ার করে প্রতি প্রত্যেককে জানিয়ে দিতে পারেন। জয় গুরু।